আমি কিন্তু মান্না, আমি নিজেই মান্না হইছি। আরে এই জায়গায় আনতে আমার কেউ সাহায্য করে নাই, করে নাই। আমি কেন মান্না হইছি জানোস? এই তুই জানোস? আরে ওরে জিগা, ওরে জিগা আমি কেন মান্না হইছি।
হাত নামায় কথা ক। তুই মান্না হইছস ভালো কথা, তুই কেন গেলি?
আমার মন জেনেছে আমি হেনে যাব, তোর থেকে আমার শুনে যাওয়া লাগবি।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। তাই তো আজকে আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। কেননা আপনারা আমাদের কথার চেয়ে বিনোদনটাকে বেশি পছন্দ করেন। কিন্তু আপনাদের একটা দুঃসংবাদ জানাই ভিডিও শুরুতে, সেটা হচ্ছে যে আজকে মনির আর বিপ্লবের কিন্তু কপাল ফাটিয়ে গেছে।
মনিরার বিপ্লবের কেন
কপাল ফাটিয়ে গেছে। আঘাত লাগলেই তো কপাল ফাটে নাকি?
কিটা মারল কেরে বাবুরে?
জানেন না, মনির আর বিপ্লব নিজেরাই মারামারি করছে।
না, নিজেরাই
হুম,
সাংঘাতিক কথা বলেন।
আর তাই আমি ওদের কপালে হচ্ছে আপাতত প্রাথমিক চিকিৎসা দিব। মনির কই আসো,
আমি তো কিছুই বুঝতে পারতেছি না বনি।
একটু ওয়েট করো তাহলে বুঝতে পারবা।
না সন্ধ্যা লাগলে বাদ চলে যাবো, ওয়েট করবো পারবো না।
বাহ, কপাল ফাটলি তো ভালোই দেওয়া যায়। হ্যাঁ,
বিপ্লব
আমার কপাল গেছে ফাইটা রে, আমি কি জানি কি ফেলেছি হারাইয়া।
এটা সাপুরিয়ে সাপুরিয়ে লাগতেছে।
আমার কপাল গেছে ফাইটা রে, আমি কি জানি কি ফেলেছি হার,
বাহ, হ্যাঁ, সুন্দর সুন্দর।
যারে আমি হারাইয়াছি।
কপাল ফাটলে মানুষকে এত সুন্দর লাগে।
যারে আমি হারাইয়াছি
থামেন থামেন, হারাইলে পলানে পরে, এই থামেন
থামেন থামেন, কাকা কি বলে শুনি।
কাকা। ওদের দুইজনেরই নিকনেম আছে কিন্তু।
হ্যাঁ, নিকনেম
হুম, আপনার দেওয়া একটা, দর্শকের দেওয়া একটা। নাম দুটি আপনারাই বলবেন।
মুহাম্মদ আলী আকবর না মান্না।
মান্না আসিতেছে
মান্না, আর আপনার
কলিজার টুকরা
শাকিব খান।
শাকিব খান। শাকিব খান। তো কাকা, অনেক সিনেমায় আমরা দেখি দুইটা নায়ক থাকে, সেই নায়কেরা কিন্তু আবার দুই দলে বিভক্ত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একজন থাকে হচ্ছে হারামির পক্ষে, আর একজন থাকতে দেখা যাচ্ছে গরিব একটা ফ্যামিলির উপর।
আর একজন হচ্ছে হিরো আর কি, মিলন ভিলেন পক্ষ থাকে একজন, আর একজন হচ্ছে হিরো, রিয়েল হিরো।
হ্যাঁ, হিরো,
আর একজন ভিলেন পক্ষ থেকে, সেও হিরো কিন্তু প্রথমে ভিলেন পক্ষে থাকে, ভিলেন পক্ষে থাকে।
কিন্তু বিভিন্ন কারণে সে নষ্ট হয়ে যায়।
তো আমরা আজকে দেখব এই মান্না এবং শাকিব খান, তারা দুইজন, একজন হিরো একজন হচ্ছে ভিলেন পক্ষের লোক। দুইজনের কিছু ডায়লগ আমরা দেখবো। এটা মান্না আর এটা হচ্ছে শাকিব খান। তাই শাকিব খানের কিছু ডায়লগ আর মান্নার কিছু ডায়লগ আমরা দেখব।
শাকিব খান। তাহলে ভিলেনকে, ভিলেনের পক্ষের লোককে
হুম,
ভিলেন ওই ওই নায়ক যে ডায়লগ দিবি ওই নায়ককে আবার ভিলেনের পাটেও সেই ডায়লগ দিবি নাকি?
না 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 না, একজন হলো ভিলেনের পক্ষের লোক
না না ভাইয়া, না ভাইয়া, আপনি হচ্ছে ডিপ জলের লোক
হ্যাঁ
মান্না,
মান্না, আর এই যে শাকিব খান।
ও
এটা শাকিব খান, এটা ন্যায় নীতি নিয়ে কথা বলে।
বড় ভাই
আমাকে না ভাই, এখানে
আপনারা দুজন,
আপনি এখন যান বড় ভাই, না হলে আপনারে কিন্তু আমি সানডে মানডে ক্লোজ করে দিমু।
আইসে বসি ভাই।
এই তো
এই নিখিল, স্টপ your mouth now.
আমি কি শুনলাম, তুই কি কারণে করিম মিয়ার বাড়িতে চাঁদা নিতে গেছিস?
ও লে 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 লে, চাঁদা লিবের গেছি দেখিয়া তুই আমারে ভয় দেখাচ্ছস। আমি কিন্তু মান্না, আমি নিজেই মান্না হইছি। আরে এই জায়গায় আনতে আমারে কেউ সাহায্য করে নাই, করে নাই। আমি কেন মান্না হইছি জানোস? এই তুই জানোস? আরে ওরে জিগা, ওরে জিগা আমি কেন মান্না হইছি।
হাত নামায় কথা ক। তুই মান্না হইছস ভালো কথা, তুই কেন গেলি?
আমার মন জেনেছে আমি হেনে যাব, তোর থেকে আমার শুনে যাওয়া লাগবি। আরে একটা কথা কলি তোর হাত কাইটে আমি এক মাস আমার পকেটে ঝুলায় রাখমু।
এই তোর মতো কত মান্না গুলি দিয়ে মারিয়া লাইলাম, আর তুই কোন মান্না?
ও লে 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 লে, তুই আমাক মারবির চাস?
হ্যাঁ,
দেখছস কুলসুম, ওই আমাক মারবির চাই, পেঙ্গুনিক মারবির চাই।
দেখা যাক।
এই হাত যখন চলবে না,
তুমি মান্না।
খুব সুন্দর তোর চেহারাটা, আমি চাই না নষ্ট হয়ে যায়, বুঝছস?
তোকে তুই আমার গলা ধরছিস, তুই আমার গলা ধরছিস, দেখি আজ তো কে বাঁচায়।
কি করবি তুই?
এ থামেন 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 থামেন। প্রিয় দর্শক, ওদের মাত্র অভিনয় করতে বলছিলাম, মারামারি করতে বলিনি। আপনারা পিছনে যান, পরে আসেন আবার।
এই মারামারি কিন্তু চলবে, সূর্য যতদিন জ্বলবে।
ঠিক আছে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, শুধু হিরোই নয়, হিরোইনও আছে আমাদের সঙ্গে। এ পাশে আছে হচ্ছে মৌসুমী, আর এ পাশে আছে হচ্ছে শাবনূর। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক সিনেমাতে দেখা যায় হিরো থাকে একটা, হিরোইন থাকে দুইটা।
দুইটা।
এক হিরোকে নিয়ে দুই হিরোইন মারামারি, ঝগড়াঝাটি, কাটাকাটি কিন্তু লেগেই থাকে। আমরা তার উপরে তাদের কাছ থেকে অভিনয় দেখব।
একটি নায়ককে দুইটি নায়িকা ভালোবাসে। হ্যাঁ ভাই আসেন।
শাবনূর কখনো ছাইদ নায়িকার পাঠ করে না, করবেও না, কখনোই না।
তাহলে সাইড নায়িকা কি এইটা?
দরকার পড়লে মৌসুমে মরে যাক, সমস্যা নেই আমার।
এটা মৌসুমী আর এটা শাবনূর।
তুমি দরকার পড়লে মান্নাকে বিয়ে করে মরে যায়, তারপর পরে আবার আমি ওকে বিয়ে করবো দরকার পড়লে, তাও আমার সমস্যা নেই, কিন্তু আমি মরতে পারবো না কোনো শটে।
ও আচ্ছা, তাহলে আপনার মনে হলো যে মৌসুমী সাইড নায়িকা আছে, কোনো সিনেমায় দেখাইতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই আমি দেখাইতে পারবো এখন।
আমি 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 সমাধান করে দেই। না না আপু দাঁড়ান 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 এক মিনিট। কত কত ছবিতে দেখবেন যে মৌসুমীও আছে, শাবনূরও আছে,
হ্যাঁ ওখানে
হ্যাঁ,
ঠিক আছে?
ওখানে মৌসুমী মরে যায়, মরে যাওয়ার পরে মান
বস্তির মেয়ে এই মাইয়া, তুমি আমার নাগরের দিকে তাকাবা না, ঠিক আছে?
হায় রে ওই সারি, তুই কি জানোস তোর নাগরি আমার পিছে পিছে ঘোরে?
ছাড়া। হ্যাঁ, বয়েই গেছে আমার নাগরের, তুমি তো আগে যাও। হাইয়া,
আসলে সত্যি কথা কই, ওই ওই পাড়া দিয়ে সেদিন যাইতেছিলাম, আমারে তোর নাগরে ধইরা কয় তোমারে ছেড়া বাঁচুম না।
তুই
কেরে তুই এমনই মহিলা ধইরা রাখবার পারস না?
বস্তির মেয়ে ছড়ে ইয়াকে দেখে সবাই ভয় পায়, ঠিক আছে? কি বলবো বলো, তোমার ভয়েই তোমার কাছে তুমি রাখো, যাইতে চায় না তোমাকে দেখ,
আমি কত শাশুড়িকে গিট্টু দিয়ে বাইদে জঙ্গলে ফেলাই দিলাম, আর তুই তো কোন ছেড়ি ছেড়ি।
ওই জন্যই তো আমার নাগর তোমাকে করে ভয় পায় এত।
তোর নাগর আসলে সত্যি কথা কইতে আমাকেই ভালোবাসে। সেদিন আমার কি কইছে জানিস?
হুম, আমার
হানিমুনে যাই চলো বিয়ের আগে, হানিমুনে যাই চলো বিয়ের আগে।
সব ফাও কথা।
তোকে কইছে আমাকে?
আমাকে বলেছে, আমাকে বলেছে কি বলছে শুনবি?
হ্যাঁ
তুই শুনলে তো বিশ্বাসই করবি না।
আচ্ছা বল।
বলেছে আমাকে সব থেকে বেশি ভালোবাসে এবং এবং সারা জীবন আমাকে নিয়েই থাকবে।
এবং এবং
তুই ওকে ভয় দেখাস না, দেখ তোর তোর কাছে জীবনেও থাকবে না।
শোন, আমি অপবিশ্বাসের মতো সত্যি সত্যি শাকিব খানকে কেড়ে নেওয়া লোক।
ওই জন্যই তো বললাম না, থাক, কারণ উনি অনেক বড় বড় ম্যান, ওনাকে না নি, তুই আর ভয় দেখাস না আমার সামনে।
This is শাবনূরকে চ্যালেঞ্জ, শাবনূরকে চ্যালেঞ্জ। Why শাবনূরকে কেন চ্যালেঞ্জ করলা তুমি?
হুম, বয়ে গেছে।
কথা শোনো এখন।
হ্যাঁ বলো।
হুম হুম হুম।
বুঝছি বুঝছি বুঝছি।
শোন বলতেছি,
আমার স্বামী কি, আমার স্বামী না এখন, মানে এক কথা বাংলা কথা নাগর। সে আমাকে বলে কি জানিস, আমাকে অনেক সাধনার পর পেয়েছে।
আর আমাকে অনেক যাতনার পরে পেয়েছে, যাতনা।
আমাকে বলে কি জানিস, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। এটা বলে, তুমি বুকে টেনে নাও না প্রিয়া
শোন, আর আমাকে কি বলে?
আমি ভালোবাসি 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 তোমাকে।
আর আমাকে বলে, আমাকে কি বলে সেটা শুনলে তুই মরে যাবি এখনই। কি জাদু করেছো বলো না,
ফাউ কথা, ফাউ ফাউ।
ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ওই দুটি চোখের
অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে।
আর আমি তখন বলি, বলো না এমন করে সুখে আমি
যাব মরে
তোমারই বুকে
বারে বারে,
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ শুধু তুমি ছাড়া
নেই কিছু আর।
শোন আমি বলি হইছে, থাম। বস্তির মেয়ে ছোড়ে এর সাথে কেউ পারে না, আর তোর সাথে আমি পারবো।
শাবনূরের সাথে এহ জন্মে কোনো নায়িকা পারে নাই, পারবেও না। সাবানাকে ডেকে নিয়ে আসো।
কাকু
কাকু ঝগড়া কিন্তু জমজমাট চলবে নাকি?
জম না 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 না, এখন যদি ঝগড়া চলতে থাকে তাহলে তো আমাদের মারামারি লেগে যাবে কাকু।
হুম, মারামারি লেগে যাবে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা বিদায় নিব, তবে বিদায় নেওয়ার পূর্বে আমাদের মণ্ডলী আমরা বিদায় নিব, কেননা এখন যে পরিবেশ সৃষ্টি হয়েছে কখন কে কার চুল ছেড়ে নাক ফাটায় বোঝা বড় মুশকিল। আর আমরা চাই না যে কেউ কারো চুল ছিঁড়ুক, নাক ফাটাক, তাই আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
ও লে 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 লে।
কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটির ভিডিও যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
বাপুরে।
দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।